আমাকে করতে হবো, আমি হ্যাপি নিউ ইয়ার পালন করবো। জানো তুমি ঠিক আছো তো?
হ্যাঁ জান, ঠিক আছি।
আব্বা মা আমাকে কিছু টাকা দাও, আমি হ্যাপি নিউ ইয়ার পালন করবো। কি? এই গরিবের নাতি বাপ ফার্স্টটা ঠিক মতন, সে আমার হ্যাপি নিউ ইয়ার পালন করবো।
হ্যাপি নিউ ইয়ার মায়ের বাপ, তোকে হ্যাপি নিউ ইয়ারের নাম দিয়ে দেখ। বাইরে আমার ঘরে বাইরে।
আহা জানু,
তোর মা পুরান কাছে জন্ম দেওয়া ভুল হয়েছে, বাইরে।
আহা জানু, তুমি একটা উত্তেজনা হও কেন?
ইয়েস।
দরকার নয় আর একটা নেবো।
মানে?
আহা জানু, তুমি উল্টো পাল্টা দেবো না, মানে গায়ের কাপড় চোপড়।
ও আচ্ছা ঠিক আছে।
দেখো কি মন চাই।
নতুন বছর এসে যদি আমার একটা কাপড় চোপড় কিনে দিতে।
আহা জান, তুমি এত উত্তেজনা হও না,
তাহলে একটু পারতাম।
আমার শরীরে যা কিছু আছে সবই তো তোমার।
সবকিছু আমার, তাই।
সবই তো তোমার। ও জান, আর হইল না। জান, মান সম্মানে খেলাখেলি করে আমার লক্ষ্মী জান। কি মন চাই, কেমন না লাগে। কোন কাজ কাম হইলো? এই হচ্ছে আমাদের পরিবারের কাহিনী। আমাদের অডিয়েন্সরা বুঝবে কি? যদি বুঝছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সব কাগজ অভাব পড়ছে যে আমার কাগজ নিতে হবে। থাকবো না, বাড়িতে বেরোয় যাবো। কি রে বন্ধু, তুই মুখ সুদা, ও সরি ইয়ার। আচ্ছা আচ্ছা, তুই মুখ অন্ধকার করে বসে রয়েছিস কেন? আরে কইব কি, হ্যাপি নিউ ইয়ার টাকা চাইতেছিলাম, তাই আমার বাসার থেকে গিটি ধাক্কা কত দিয়ে বেরিয়ে দিচ্ছে আমার মা বাবা। আহা বন্ধু, ওই নিয়ে তুই মন খারাপ করিস না, ও সব পরিবার এরকম ঘটে। আই বন্ধু বুকি আই, তুই আমাকে সান্ত্বনা দিদি এই বড়। আচ্ছা ঠিক আছে, এরকম সান্ত্বনা কেউ এবার তারা দিয়ে না। আচ্ছা ঠিক আছে বন্ধু, ওই কি কই কুমাতা হেলিয়া দুলিয়া টাকায় শুধু ধীরে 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 ধীরে। এই হ্যাপি নিউ ইয়ারের টাকা কই? মনে হয় বন্ধু ওরা হ্যাপি নিউ ইয়ারের টাকা আদায় করতেছে।
কিসের টাকা?
কেন হ্যাপি নিউ ইয়ারের টাকা? আমার মন চাই দিব, মন চাই দিব না। কি দিবি না মানে? আহ বন্ধু, গান গান গান। ওরে বাবা রে, ওরে বাবা রে। তাহলে বন্ধু তুই কই? ভালোর ফল আমি কই যা, তুই মাগুর। আরে গাধা, তুই কোন জায়গায় তাই বল। ও বন্ধু, আমার তাইহান শহর আমার একটা জানো থাকে, চিনছিস? ওই শোন, আমি আসতেছি তোর ধরে। তুই হ্যাপি নিউ ইয়ারে কি টাকা উঠাইছিস? হ্যাঁ, আমি হ্যাপি নিউ ইয়ারে সব টাকা উঠাইছি, খালি একজন বাকি। আচ্ছা তাহলে আমি আসতেছি। তাই তা।
কই তাহলে হ্যাপি নিউ ইয়ারের সব টাকা উঠানো কি কমপ্লিট? না বন্ধু, একজন বাকি। কে সে? নায়িকা বুবলি। ও উপর উপরি দেব বেটা, ও উপর উপরি না, ও নায়িকা বুবলি। ও আচ্ছা, তো ম্যাডাম আপনার আসতে তো কোনো সমস্যা হয়নি?
না, শাকিব খান আমার ফটো দিয়ে গেছে।
তা ম্যাডাম শাকিব খান আপনি এ জায়গায় আনতে পারেননি?
আরে তুমি এটা কি বলো?
মানে?
শাকিব খান আগা সবসে চলে গেছে ইন্ডিয়া আগদে।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ম্যাডাম আপনি আটার সময় এরকম এরকম করে হাঁটছিলেন কেন? কোথাও পা পিছলে পড়ে যাননি তো?
আরে বলো, তুমি বোঝো না, অনেক রাত পর্যন্ত পরিশ্রম করছে তো সেজন্য।
ম্যাডাম কি?
আবার আবার শোনা লাগে, দেখছো কত বড় ব্যাক কল
হ্যাঁ বুঝছি এবার। ওর আবার এটা শোনা লাগে। দেব গাদা একটা মনে হয় তুই ম্যাডাম ইন্টারভিউ নিচ্ছিস। তোর কাজ সেরে কেটে পড়। আচ্ছা ঠিক আছে, তাহলে দে বোন তোর টাকা দে। ধরতা দে। ম্যাডাম আপনারটা?
আমারটা তাও আগে খুলে নই।
হ্যাঁ বুবলি ম্যাডাম, আমি হ্যাপি নিউ ইয়ারের টাকা চাইছি, ওটা না।
শালা গাদারটা, আমিও তো ব্যাগের মধ্যেই ফ্যান খোলার কথা বলেছি।
হ্যাঁ বুঝছি এবার।
এ তো আমার থেকে বেশি লুচ্ছ।
ম্যাডাম আপনার থেকে অতিরিক্ত
এই ধর টাকা নে, রাতের বেলা আসিস।
দেন তা। তাহলে ম্যাডাম আমি রাতের বেলায় আপনার জন্য ফার্মেসি থেকে ওটা আনতেছি,
এই হালাই কয় কি,
মানে এলার্জি বড়ি। এই হালা সবসময় দাদা থাকে। কে ম্যাডাম আপনি রাগ করেন না যে?
সবকিছু তো বললাম ঠিক আছে,
ও আচ্ছা, তোর কাজ সেরে কেটে পড়। আচ্ছা ঠিক আছে, আমাকে হ্যাপি নিউ ইয়ারে কেক নিতে কয়, যে কয় টাকা দিছে হ্যাপি নিউ ইয়ারে কেক নিতে গেলে তো সবই গাড়িতে যাবে, আরও কেকে অ্যালার্জি, ওর থেকে এই টাকাগুলো আমি নিজে মেরে দিই। আর বর্তমানে একটা কেক বার হয়েছে পুরোই গোবরের মতো দেখতে। বা তাহলে এই গোবরটি নিয়ে যাই, কেক করে চালা দিবানি, বুঝবো না। তাহলে আমার এই নিতে হবে, 24 সালে নিউ মডেল করে চালা দিবানি। ম্যাডাম এটা ধরেন,
দাও দেখি।
হ্যাপি নিউ ইয়ার পালন করা কেক।
কিন্তু এখন কেন?
আহা বুবলি ম্যাডাম আপনি বোঝেন না, কেক একটু কাছে তো নসেছি, সেজন্য দ্রুত এসে বললাম। ম্যাডাম কেক অতি সংকট, রাতের বেলা গেলে কেক পাতাম না, সেই জন্য এখন নসলাম।
সবকিছু তো বললাম ঠিক আছে।
Happy new ইয়ার আপনারা পালন করেন না, আমার রাতের বেলা তাড়া আছে, আমি থাকতে পারবো না নি। তাহলে আপনারা কেক রাখেন, আমি যাই।
দাঁড়াও,
হ্যাঁ ম্যাডাম।
সেসব তো ঠিক আছে, কেমন হিরো আমি গার গন্ধ করছে।
আহা বুবলি ম্যাডাম, আপনি বোঝেন না,
মানে
নতুন বছর নতুন মডেলে নতুন কেক তো একটু দুর্গন্ধ করতেই পারে,
সবকিছু তো বললাম ঠিক আছে,
আপনাদের মানায় খেতে হবে। তাহলে আমি যাই।
সবকিছু বললাম ঠিক আছে। 24-25 সালে নিউ মডেল এসেছে তাও মানতেছি, কিন্তু এই কেক তোমার খেয়ে যেতে হবে।
আহা ম্যাডাম, আমার কেকে অ্যালার্জি আছে।
আর রাখো তোমার অ্যালার্জি, আমি দেবো তোমার শরীরে সব রোগের অ্যালার্জি।
আহা ম্যাডাম, আমার কেকে অ্যালার্জি আছে।
আমি দেবো তোমার শরীরে সব রোগের অ্যালার্জি।
না আমি খেতে পারবো না, আমার কেকে অ্যালার্জি আছে। তাহলে আপনারা খান, আমি যাইগা।
জান কোথায় গেলা?
এই যে এখানে।
ব্যস্ত এদিকে আসো।
তোমার জ্বালায় আর মোতা হইল না।
রাখো তোমার মোতা, এবার সে আমার কি দিছে তা দেখবো না।
রাখো তোমার দেখা, এবার সে আমার বুড়োতে মুখ ফুটিছে না।
ব্যস্ত আমার কাছে এসো,
হ্যাঁ হ্যাঁ আইতেছি।
দেখো দি এটা কি।
কেন কেক তুমি চিনছো না?
আরে গাদা, তোর চেয়ে বেশি কেক আমি খাই, সেটা ওটাও কোনো মানে মানে নাই। আগে কেকের গিরান শো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম স্বাদের কথা কইতে হবো,
বুঝোস নাই গাদা?
সত্যি কেকে অনেক স্বাদ হবে না।
বুঝছিস তাহলে কি এটা? বুঝোস নাই গাদা? আগে ফোন কর।
ঠিক আছে ম্যাডাম, ফোন করতেছি।
কি যে হইলো, হ্যাপি নিউ ইয়ার কেকটা মাইরে বাপ হয়ে গেল।
ম্যাডাম ওই যে ম্যাডাম আমাকে ডাকছেন,
এই এতে গাই,
কি সমস্যা? এই কি কেক আনতেছে? হিরো আমার গার গন্ধ করছে কেন? Happy new year cake
কিন্তু এই কেক তোমার খেয়ে যেতে হবে।
আমি দেখতেছি ওরা কি এরকম যায়।
আমার কাছে দাও,
তোর খেতে হবে না, আমি খাবো না, আমাকে অ্যালার্জি আছে। খাবি না মানে? এই তুমি এটা ধরো,
আমার কাছে দাও,
আমি দেখতেছি ওটা কে রেখো যায়। না আমি খাবো না, আমাকে অ্যালার্জি আছে।
দেখি দেখা যাক কেমন পারো তুমি।
দাও। না আমি খাবো না, আমাকে অ্যালার্জি আছে। না আমি খাবো না, আমাকে অ্যালার্জি আছে। আরে না, খেতে তোমার হবে, খাও খাও খাও। আরে না খাও খাও। আরে না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। না খাও, ধরো ধরো ধরো।
দাও ভালো রে খোয়াই দাও, ভালো রে খোয়াই দাও। আমাকে টাকা করে মেরে খাইছে, ভালো রে খোয়াই দাও।
মরে গেল নাকি?
ব্যস্ত আমি ঢাকায় চলে না, এখানে আমি থাকবো না।
আরে ম্যাডাম সবচেয়ে বেশি বোঝে,
ব্যস্ত আমি ঢাকায় চলে না, এখানে আমি থাকবো না।
মনে হয় একটু অজ্ঞান হয়ে গেছে, তাই দৌড়াতে হবে। আমাদের এবছর আর Happy New Year পালন করা হলো না কিছু অসাধু মানুষের কারণে।
কিছু কিছু মানুষের কারণে আমরা সমস্যার মুখে পড়ি, আর তার জন্য সবাইকে দায়ী করলে হবে না, কারণ কিছু কিছু মানুষের ভিতরে এক শয়তান লুকিয়ে থাকে। তাই সব মানুষের উপর দোষারোপ করলে চলবে না। তাই আমাদের পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হবে। আমি মধ্যবিত্ত, টাকার অভাবে Happy New Year পালন করতে পারলাম না। আমার ইচ্ছা আছে কিন্তু ভাগ্য নাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি করতে অনেকদিন লেগেছে, তো ভিডিওটি আশা করি সবাই ভালো লেগেছে। তো সবাই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও করতে অনেক সময় লেগেছে, অনেক পরিশ্রম লেগেছে, তো একটা লাইক তো দেওয়াই যায়। আর আপনারা অনেক সময় কমেন্ট করতে আলসামি করেন, তো আলসামি করবেন না, সবাই একটা মন্তব্য জানাবেন। আর কোন ধরনের ভিডিও চান সেটাও আমাকে বলবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী নেক্সট 25 সালে তো horror film, হরর কমেডি বানানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এ আগে না কেন BK Brand Group-এর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন।